দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের যোগ্য উত্তরসূরি, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের প্রাণ, যুবদলের অহংকার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক, সূত্রাপুর থানার নেতৃবৃন্দ সহ মঞ্চের সামনে উপবিষ্ট আমন্ত্রিত অতিথি, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার ভাইরা, মহিলা দলের নেতৃবৃন্দ, অত্র এলাকার এলাকাবাসী সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে দেশের মহান মুক্তিযুদ্ধে রণাঙ্গনে বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশ গড়ার কারিগর, বাংলার রাখাল রাজা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দেশনেত্রী, তিন তিনবারের সাবেক সফল প্রথম নারী প্রধানমন্ত্রী রহমান ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে পাঠিয়েছে আপনাদের কাছে আপনারা কেমন আছেন খোঁজ খবর নেওয়ার জন্য এবং দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য। আপনারা ধৈর্য সহকারে আজকের এই কর্মী সভার প্রধান অতিথি খন্দকার এনামুল হক এনাম এবং প্রধান বক্তা সদস্য সচিব ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের রবিউল ইসলাম নয়নের বক্তব্য আপনারা শুনবেন মনোযোগ সহকারে, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এই 44 নম্বর ওয়ার্ড যুবদল একটি শক্তিশালী সংগঠন, সুশৃঙ্খল সংগঠন। আমাদের দেশ নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে 44 নম্বর ওয়ার্ড যুবদলই যথেষ্ট। কি আছে না যথেষ্ট? আপনার হাত তুলে দেখান। 44 নম্বর ওয়ার্ড যুবদলই যথেষ্ট যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য। আমি আপনাদের কাছে অনুরোধ করব, অত্র এলাকার জনগণের সাথে মিশুন, জনগণের সাথে কথা বলুন, জনগণের চোখের ভাষা বুঝুন, মনের ভাষা বুঝুন। অত্র এলাকায় যারা ব্যবসা বাণিজ্য করে তাদেরকে আশ্বস্ত করুন আপনারা তাদের সাথে আছেন। অত্র এলাকার মুরব্বীদের সাথে পরামর্শ নিন কিভাবে কি করা যায়। অত্র এলাকায় সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড করুন, মাদক মুক্ত করুন। দেশকে একটি সমৃদ্ধির দিকে এগিয়ে নিতে যুবদলই যথেষ্ট আমরা মনে করি। তাই প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনাদের একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার উন্নয়ন অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদেরকে দয়া করে যে পথ দিয়েছেন, এই পথ যাতে সমাজের কাছে কারো যেন আতঙ্কের বা ভয়ের না হয়, হতে হবে ভালোবাসার, হতে হবে হতে হবে ভালোবাসার, হতে হবে মন জয় করার। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, সূত্রাপুর থানা যুবদল জিন্দাবাদ, 44 নং ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আসবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান 16 কোটি মানুষের নয়নের মণি জনাব।